ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, যদি তুমি মনকে সব কিছুর মধ্যে থেকেও নির্লিপ্ত কর্ম করতে পারো, তবেই সফলতা পাবে। আমরা সবাই তো জীবনে সফল হতে চাই, তাই না? কিন্তু কাজের চাপ, রেজাল্টের টেনশন, এসব ভাবতে গিয়েই আমরা অর্ধেক ক্লান্ত হয়ে যাই। ঠাকুর এখানে সফলতার এক আশ্চর্য চাবিকাঠি দিয়েছেন। তিনি বলছেন, কাজের মধ্যে পুরোপুরি ডুবে থাকো, কিন্তু কাজের ফলাফলের সাথে নিজেকে জড়িয়ে ফেলো না। ভাবুন তো একজন সার্জনের কথা। তিনি যখন অপারেশন করেন, তখন তার পুরো মনোযোগ থাকে কাজের উপর। তিনি রোগীর জন্য চিন্তা করেন, কিন্তু যদি আমি ফেল করি, এই ভয়ে যদি তার হাত কাঁপে, তাহলে তো রোগীরই ক্ষতি। তাকেও নির্লিপ্তভাবে, অর্থাৎ ফলাফলের চিন্তা না করে শুধু নিজের সেরা কাজটা করে যেতে হয়। এই নির্লিপ্ত ভাবটাই আমাদের মনকে শান্ত রাখে আর কাজের ওপর ফোকাস 100 গুণ বাড়িয়ে দেয়। আর যখন ফোকাস ঠিক থাকে, তখন সফলতা তো আসবেই।